মানুষ যাতে উপকৃত হয়, ভালো থাকে, তার জন্যই রক্ত দেওয়া।
আমার ছোটবেলা কেটেছে এই ক্লাবের সঙ্গে।
কোনো অসুস্থ, তাদের কাজে লাগবে আমার রক্তটা।
নমস্কার, DB নিউজে আপনাদের স্বাগত। রক্তদান জীবনদান, এই মূল মন্ত্রটিকে পাথেয় করে ঠাকুরনগর চলন্তিকা ক্লাব প্রতি বছর আয়োজন করে এক মহতি রক্তদান শিবিরের। এবছর এই শিবির পড়ল 26তম বর্ষে। ঠাকুরনগর চলন্তিকা ক্লাবের রক্তদান শিবিরে এবার রক্ত সংগ্রহের দায়িত্ব ছিল বনগাঁ জে আর ধর মহকুমা হাসপাতাল ব্লাড ব্যাংক। রক্তদান শিবির উপলক্ষে আজ বেলা 11টার পর থেকেই ক্লাব প্রাঙ্গণে ছিল উৎসাহী রক্তদাতাদের ভিড়। উপস্থিত ছিলেন রাজ্যসভার সাংসদ শ্রীমত্তা মমতা ঠাকুর, গাইঘাটার বিধায়ক শ্রী সুব্রত ঠাকুর সহ প্রমুখ বিশিষ্ট ব্যক্তিবর্গ।
আমাদের সবারই একটা দায়বদ্ধতা আছে এই সমাজের প্রতি। যারা সুস্থ মানুষ, আমি মনে করি তাদের এগিয়ে আসা উচিত। এই রক্তদান যেরকম উৎসব বা প্রোগ্রাম যা যেখানেই হোক না কেন, সেখানে এগিয়ে আসা উচিত সুস্থ মানুষদের। কারণ আর্টিফিশিয়ালভাবে রক্ত তৈরি করা যায় না এখনও পর্যন্ত। তাহলে এই রক্ত যে কারুর লাগতে পারে, আপনার আমার এবং যে কারুর, আমাদের নিয়ারেস্ট ডিয়ারেস্ট কারুরও লাগতে পারে। তো এর থেকে মহৎ কাজ আমি মনে করি খুবই কম আছে জীবনে। আর এই ক্লাবের সাথে সেই ছোটোবেলা থেকে আমি যুক্ত। আমি একজন মেম্বার এই ক্লাবের, চলন্তিকা ক্লাবের। আমার ছোটোবেলা কেটেছে এই ক্লাবের সঙ্গে। এবং এই চলন্তিকা ক্লাব মানুষের সাথে আছে, ছিল এবং আগামীতেও থাকবে। এই ক্লাবের আরও শ্রীবৃদ্ধি হোক, আমার দ্বারা যতটুকু সম্ভব হয় আমি করার চেষ্টা করব, যাতে এই ক্লাব এবং এই যে সংগঠন আছে, আরও তার যে পরিধি, সেই পরিধিটা আরও বৃদ্ধি পাক এবং মানুষের গঠনগত সমাজ কল্যাণমূলক কাজে আরও এগিয়ে আসুক, এটা আমি কামনা করি।
আমি এই সুযোগটা খুঁজি, কোথায় গিয়ে রক্ত দিতে পারবো। সুযোগ পেলেই আমি রক্ত দিতে ছুটে যাই। আমি অনেকটা দূর থেকেই আসি, বারাকপুর থেকে আসি রক্ত দিতে প্রতি বছর এখানে।
খুবই ভালো লাগছে, নিজেকে মনে হচ্ছে যে কোনো রুগীর, যারা কোনো অসুস্থ, তাদের কাজে লাগবে আমার রক্তটা, এই জন্যই দিয়েছি।
অসহায় মানুষের কাছে সাহায্য হবে, আমার ভালো লাগছে দিয়ে, এর আগেও আমি দিয়েছি।
এর আগে অনেকবার দিয়েছি, প্রায় 10 বার দেওয়া হয়ে গেল। এই যে এই নিয়ে খুব ভালো লাগে, মানুষের সেবায় লাগতে পারে, মানুষ যাতে উপকৃত হয়, ভালো থাকে, তার জন্যই রক্ত দেওয়া।
আমার প্রায় 100 বারের মতো কাছাকাছি পৌঁছে গেছে, 98 করিব এরকমই হয়ে গেছে। এবং 16 বছর বয়স থেকেই আমি রক্ত দিচ্ছি। বক্রেশ্বর তাপবিদ্যুৎ প্রকল্প গড়ার জন্য যে রক্ত নেওয়া হয়েছিল তখনও আমি রক্ত দিয়ে দিতে পেরেছিলাম, এটা আমার কাছে গর্ব মনে হয়। আর আজকেও এখানে চলন্তিকার অনুষ্ঠানে উপস্থিত হয়ে আজকে এখানে রক্ত দিতে পেরেছি, মানুষের সহযোগিতা করতে পারবো এই মানসিকতা নিয়ে সবদিনই চলার চেষ্টা করি। আজকেও সেই মানসিকতা নিয়ে রক্ত দিলাম এবং মানুষের নতুন জীবন পাক, এটাই আমার আশা। এই জন্যই রক্ত দেওয়া, রক্ত দিলাম।